এবারে যাই খবরের দিকে নজর রাখবো যে টিউশন পড়তে গিয়ে যৌন নির্যাতনের শিকার এক নাবালিকা, সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে যৌন নির্যাতন করা হয় এবং অভিযোগ, ঘটনায় অভিযোগ কিন্তু গৃহ শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়ির 44 নম্বর ওয়ার্ডে। যেমনটা জানা গিয়েছে বৃহস্পতিবার অর্থাৎ গতকাল কিন্তু সপ্তম শ্রেণীর ওই নাবালিকা টিউশন পড়তে যায় তার গৃহশিক্ষকের কাছে এবং ওই গৃহশিক্ষক বাকি পড়ুয়াদের ছুটি দেওয়ার পর ওই সপ্তম শ্রেণীর ছাত্রীর ওপর যৌন নির্যাতন চালায়, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে এবং এই বিষয়ে জানাজানি হতেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আবারও যৌন নির্যাতনের শিকার এক সপ্তম শ্রেণীর পড়ুয়া, এক অভিযোগ গৃহ শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য কিন্তু শিলিগুড়িতে, ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়ির 44 নম্বর ওয়ার্ডে। যেমনটা জানা গিয়েছে যে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ওই গৃহ শিক্ষকের কাছে অন্যান্য দিনের মতনই কিন্তু পড়তে গিয়েছিল ওই নাবালিকা এবং সেই সময় ওই নাবালিকার সাথে আরো যারা যারা তার সহপাঠী ছিল তাদের প্রত্যেককে ছুটি দিয়ে দেয় ওই গৃহশিক্ষক এবং তারপরে ওই সপ্তম শ্রেণীর নাবালিকার উপর যৌন নির্যাতন চালায় ওই গৃহশিক্ষক, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে। আর এই বিষয়টি জানাজানি হতেই কিন্তু গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বিস্তারিত জানবো, সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মি। গৃহ শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ যেটা আসছে যে নাবালিকাকে যৌন নির্যাতন, বিস্তারিত কি জানা যাচ্ছে?
হ্যাঁ, একেবারেই শাশ্বতী, দেখো টিউশন পড়তে গিয়ে নাবালিকা যৌন নির্যাতন হওয়ার অভিযোগকে ঘিরে কিন্তু গতকাল রাতে কার্যত ব্যাপক উত্তেজনা ছড়ায় শিলিগুড়ির 44 নম্বর ওয়ার্ডে। এবং তোমাকে জানিয়ে রাখবো, অভিযোগ যেমন উঠছে যে টিউশন শেষে অন্য পড়ুয়াদের ছুটি দেওয়ার পরে কিন্তু ওই গৃহশিক্ষক সপ্তম শ্রেণীর এই ছাত্রীর পোশাক খুলে তাকে যৌন নির্যাতন করে এবং ওই ছাত্রী কিন্তু পুরো বিষয়টি নিজের বাড়িতে গিয়ে বলতেই পরিবারের লোক সহ পাড়া প্রতিবেশীরা ওই গৃহশিক্ষকের বাড়িতে চড়াও হয়। এরপর ওই গৃহশিক্ষককে কিন্তু উত্তম মধ্যম দেওয়া হয়। এদিকে ঝামেলার খবর পেয়ে কিন্তু এলাকায় হাজির হয় শিলিগুড়ির ভক্তিনগর থানার পুলিশ। এরপর ওই গৃহশিক্ষককে কিন্তু আটক করা হয়। পরে কিন্তু পরিবারের তরফে অভিযোগের ভিত্তিতে ওই গৃহশিক্ষককে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ। এবং ধৃত ওই গৃহশিক্ষকের নাম যেমনটা জানা যাচ্ছে যে অমর দাস, এবং ধৃতকে কিন্তু আজ জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়েছে ইতিমধ্যেই। এবং পরিবারের যে সদস্য তাদের কথায় কিন্তু এই পরিবার 1.5 বছর হলো কিন্তু শিলিগুড়ির 44 নম্বর ওয়ার্ডে ভাড়া বাড়িতে থাকছেন। এবং এই যে গৃহশিক্ষক এই এলাকাতেই টিউশন পড়াতেন শুনেই কিন্তু সেখানেই ওই পরিবার তাদের মেয়েকে টিউশনে দেয়। এবং ওই নাবালিকার যে আত্মীয় তাদের কিন্তু অভিযোগ যে গতকাল বিকেলে কিন্তু সেই নাবালিকা পড়তে যায় আর রাতে বাড়ি ফেরার পর থেকে কিন্তু সে কাঁদতে শুরু করে। এবং পরিবারের অভিযোগ যে ওই নাবালিকা কিন্তু জানিয়েছে যে টিউশনের অন্য পড়ুয়াদের ছাড়ার পরই কিন্তু ওই নাবালিকার জামা খুলিয়ে কার্যত যৌন নির্যাতন চালানো হয় তার উপর। শাশ্বতী,
আচ্ছা, এই বিষয়ে প্রশাসনের তরফ থেকে ঠিক কি পদক্ষেপ নেওয়া হয়েছে, প্রশাসনের তরফে কি জানানো হয়েছে?
হ্যাঁ, কি ইতিমধ্যে দেখো ওই শিক্ষককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং পুরো বিষয়টি ইতিমধ্যে তদন্ত সাপেক্ষ। এবং পরিবারের যেমনটা অভিযোগ বারংবার যে ওই নাবালিকা কিন্তু জানিয়েছে শুধু এইবারই নয়, এর আগেও নাকি ওই নাবালিকার উপর একাধিকবার যৌন নির্যাতন চালিয়েছে এই গৃহশিক্ষক। যদিও ওই নাবালিকা যাতে মুখ না খোলে তার জন্য তাকে কিন্তু প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে। এরপর কিন্তু পরিবার গৃহশিক্ষকের বাড়িতে কার্যত চড়াও হয় এবং স্থানীয়রা কিন্তু এই বিষয়টি জানতে তারাও কিন্তু উত্তেজিত হয়ে পড়েছে এবং প্রত্যেকে যেমনটা জানাচ্ছে যে এই গৃহশিক্ষকের যেন গুরুতর শাস্তি হয়, তার কারণ এ ধরনের কাজ যেন আর কোনো গৃহশিক্ষক কখনো করার কথা বা কোনো শিক্ষক যাতে করার কথা চিন্তাও না করতে পারে, এ ধরনের ঘৃণ্যতম অপরাধ একেবারেই কাম্য নয়, এমনটাই কিন্তু সকলের কথা। শাশ্বতী।
ধন্যবাদ সুস্মি। অর্থাৎ যেমনটা জানা গিয়েছে যে টিউশন পড়তে গিয়েছিল ওই সপ্তম শ্রেণীর নাবালিকা এবং তারপর তার সাথে যারা সহপাঠী ছিল তাদের প্রত্যেককে ছুটি দেওয়ার পর ওই গৃহশিক্ষক তার উপর যৌন নির্যাতন চালায়, এমনই কিন্তু অভিযোগ সামনে আসে। এবং বিষয়টি পরিবারের লোক যখন জানতে পারে তারা কিন্তু প্রতিবেশী সহ ওই গৃহশিক্ষকের বাড়িতে চড়াও হয় এবং তারপর পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই গৃহশিক্ষককে উদ্ধার করে নিয়ে যায়। এবং যেমনটা জানা গিয়েছে ওই গৃহশিক্ষকের নাম অমর দাস এবং শুক্রবার অর্থাৎ আজকে জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করা হয়েছে অভিযুক্তকে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।